লাঞ্চ খাওয়া হচ্ছে আমাদের। ব্যাপার হচ্ছে দিশা যেহেতু একটু বেশি অসুস্থ হয়ে গেছে, আমরা ইয়ে করছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের তো ভালোর ভিতরে খারাপ হয়ে গেল। আপনারা এখন যে ভিডিও দেখবেন এটা গতকালকের। আমি গতকালকে হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, ইমার্জেন্সি যাওয়া লাগছে। তো সেরকম কোনো ঘোরাঘুরি হয়নি। ইভেন আমার জন্য আমার সাথে যারা আছে বন্ধু বান্ধব, ওদের হলিডে দিয়ে দিনটাও স্পয়েল হয়ে গেছে। বাট তারপরেও মোটামুটি একটা দিন গেছে আর কি। তো সব মিলায়ে এই ভিডিওটা থাকছে। আর এখন যে আমি ইন্ট্রো দিতেছি এটা কিন্তু আসলে আমরা আরেক জায়গায় যাওয়ার জন্য পরের দিন রেডি হয়েছি তখন, কারণ কালকে সব কিছুই এলোমেলো। যতটুকু পারছে আপনাদের Ibrahim ভাই একটু একটু নিছে, কারণ কালকে আমরা ওই সিচুয়েশনে ছিলামই না। আর আপনারা ভিউয়ের যে ভিডিও দেখবেন এগুলো আসলে আমাদের আর কি, আপনাদের Ibrahim ভাই বা আমার করা না। এটা হচ্ছে আমার ছোট ভাই ইফতি বা আমাদের ফ্রেন্ড যারা আছে ওদেরকে পরে বলা হয়েছে তোমরা ঘুরতে চলে যাও, সো ওরাই করে নিয়ে আসছে। আপনারা দেখেন আমাদের সবার চোখে স্কটল্যান্ডের ভিউগুলো আর কি।
আচ্ছা যাই হোক, আমরা যখন আসছি স্কটল্যান্ডে আসার সময়, অবশ্য আসার আগের দিন থেকে দিশা অনেকটা ভালো ছিল, তারপরে স্কটল্যান্ডে আসলাম, আসার পরের দিন দিশা আবার একটু সিক হয় এবং আজকে বেশ সিক, আজকে জ্বর আসছে, গা ব্যথা, জ্বর, বমিও হয়েছে গতকালকে। এখন আমরা এখানে ইমার্জেন্সি ডাক্তারে আসছি যে আসলে ডাক্তার দেখুক প্রেশার আছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা কিনা। তবে এখানে সিস্টেম খারাপ না, মানে টেম্পোরারি ফর্ম ফিল আপ করছি, তারা সাথে সাথেই দেখছে প্রিটি মাচ, লাইক কয়েক ঘন্টার মধ্যে, না এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে, আগামী আধা ঘন্টার মধ্যে তোমাকে দেখবে। সো আমরা এখানে একটু গাড়িতে ওয়েট করব। মানে এখানে ওই ইয়ে আছে, এখানে পার্কিং টার্কিং সব কিছু সুবিধাটা ভালো না, মানে কোনো কিছুতে এত হ্যাকটিক না। এই যে গাড়ি পার্ক করা।
তাহলে আমি একটু পিলো নিয়ে গাড়ির পিছনে একটু শুই।
ও আচ্ছা, তাহলে তুমি গাড়ির পেছনে একটু শোয়া। আচ্ছা ঠিক আছে, দেখি ডাক্তার কি বলো, কি ওষুধ দেয়, ভালো বেটার ফিল করে কিনা।
আমরা অলরেডি ফার্মেসিতে গেছিলাম, ফার্মেসি বলছে ডাক্তার দেখ।
হ্যাঁ, আমরা ফার্মেসিতে গেছি, ফার্মেসি থেকে আমাদেরকে বলছে এখানে ডাক্তার দেখায়, তারা কি সাজেস্ট করে সেটা করার জন্য। আমরা এখন একটু গাড়িতে রেস্ট করি। ইউকেতে কেউ হলিডেতে আসলে ইউকেতে স্কটল্যান্ডে ভিজিট করা উচিত। আসলে যেদিকে তাকে প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর একটা দেশ মাশাআল্লাহ, মানে যেদিকে তাকে অনেক স্বস্তি, অনেক ঠান্ডা, শান্ত শিষ্ট, অনেক পাহাড় পর্বত সমুদ্র, মানে খুবই মানে মনোরম দৃশ্য। এই জন্য আমরা একবার আসছি, আবারও আসলাম। অনেক কষ্ট, লম্বা জার্নি, অনেক কষ্ট, বাট অনেকই শান্তশিষ্ট। সবচাইতে ভালো লাগে এত শান্তশিষ্ট, মানে প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা এত উপভোগ করি বলার বাহিরে, মানে বলার মতো না আর কি, এত সুন্দর লাগে মাশাআল্লাহ। আমরা প্রথমে যেই ডাক্তার সার্জারিতে গেছিলাম সেখান থেকে আমাদেরকে অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে পাঠাইছে। সো এখানে এখন দিশা ম্যাডামকে চেক আপ করবে। চেক আপ করলে বোঝা যাবে আসলে কি হয়েছে বা কি হচ্ছে সেটা। সো পেশেন্ট এন্ট্রান্স this way, আমরা এই দিক দিয়ে যাব, ঢুকে দেখি তারা কি বলে। আচ্ছা যাই হোক, যেটা আমরা এক্সপেক্ট করি নাই সেটা হচ্ছে আজকে হসপিটালে লাঞ্চ খাওয়া হচ্ছে আমাদের। ব্যাপার হচ্ছে দিশা যেহেতু একটু বেশি অসুস্থ হয়ে গেছে, আমরা ইয়ে করছি, এখানে হসপিটালে ডাক্তার ওই ব্লাড টেস্ট এবং একটা স্যালাইন দিয়েছে। সো আর লাঞ্চটা এখানে খাওয়া হচ্ছে ইনশাল্লাহ। ব্লাড টেস্ট আর ওই যে এটা ডিনার।
আসলে একটা ডিনার, লাঞ্চ না।
আচ্ছা যাই হোক, এখন ডাক্তার ব্লাড টেস্ট আর কি নিয়ে আসবে, ওগুলো হওয়ার পরে চেস্ট এক্স রে রিপোর্ট আর ব্লাড টেস্টের রিপোর্ট আসলে আমাদেরকে বলবে যে কি হয়েছে বা কি করতে হবে, পরে আমরা কটেজে যাব। আচ্ছা যাই হোক, আমরা হসপিটাল থেকে বের হয়ে গেছি। দিশারে পেইন কিলার দিছে, স্যালাইন দিছে। ব্যথা কমছে? কিছু ব্যথা লাগে?
কিছু
Okay, you should be fine. আর বলছে কি যেন আইবুপ্রোফেন প্যারাসিটামল খেতে, তো ওটা খেতে পারবা। আমরা হসপিটাল থেকে চলে যাচ্ছি এখন।
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। আসলে নিজে অসুস্থ হলে বোঝা যায় যে বাচ্চা কাচ্চা, মানে বাচ্চা কাচ্চার জন্য যে কতটা খারাপ লাগে। সেই সকালে বের হইছি, আয়াত আহিলকে দেখি না। তো আয়াত তো এখন একটু বড় হয়ে গেছে, আহিল তো এখনো ছোট, আমার বেবি আর কি। আহিল অনেক বেশি আপসেট থাকে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। তো লাস্টে আসলে আমার আর আগের বারও এরকম হয়েছে, যখন হসপিটালে গেছি আমি, মানে মনে হয়েছে যে আমি কখন বাসায় যাব। ইমার্জেন্সিতে থাকলেও আমি ডাক্তারকে বলে বলে মানে তাড়াহুড়া করে বাসায় চলে যাই। আজকেও সেম, ডাক্তার আমাকে বারবারই জিজ্ঞেস করতেছিল যে আমি ভালো লাগতেছে কিনা, আমি বাসায় যাইতে চাই কিনা। তো আসলে
আর রিপোর্টগুলোও তো ভালো আসছে।
এখন এমন অবস্থা হয়ে গেছে, হ্যাঁ এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমার ছেলে পেলে ছাড়া আসলে এভাবে থাকাটা সম্ভব না। এজন্য আমি বলছি না আমি বাসায় যাব। আর রিপোর্টও তো দিয়ে দিছে, রিপোর্ট সবকিছুই ভালো আছে। হয়তোবা আমার তো মাইগ্রেনের যে সমস্যাটা ছিল, এরপরে ওইটা ভালো না হতে হতে আমি এত লং একটা জার্নি করছি, তারপরে নিজের মানে স্ট্রেস সবকিছু মিলায় আর কি আসলে, আর জ্বরটাও আসছে এই জন্যই। এই যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ এখন ঠিক আছি। মানে আমার কাছে মনে হইতেছে রাস্তা শেষ হইতেছে না, আমার ছেলেদেরকে দেখবো যে।
আজকে আয়াদাইলকে নিয়ে আমরা দিনের বেলা তো ঘুরতে পারলাম না, হসপিটালে ছিলাম। এখন সন্ধ্যার আগে আগে এখানে আসছি এই সমুদ্রটা দেখার জন্য। মাশাআল্লাহ অনেকই সুন্দর, সেই রকম মাশাআল্লাহ। মানে এখানে স্যান্ডি বিচ, আমি যাবো নিচে, নিচে গিয়ে দেখবো। আসলে আমরা সমুদ্রের পাশে হাঁটি, আসুন। সাগরের এই ওয়েভ মানে ঢেউ আসলে খুবই ভালো লাগে। আমাদের পার্টিগুলা এই যে ও দিশা ম্যাডাম আস্তে আস্তে আসতেছে জিমায় জিমায়। এই বিচটা অনেকই সুন্দর মাশাআল্লাহ। কি হয়েছে আহিল, কি হয়েছে আহিল, কি হয়েছে?
এত ঠান্ডা লাগে আবার লাগতেছে।
তাহলে তুমি বেশিক্ষণ থাকার দরকার নাই, যাই গাড়িতে বসো। বাট আজকের দিনটা আমরা মোটামুটি হসপিটালে শেষ করে আসছি। এরপরেও বিকেলটা একটা সমুদ্র সৈকত দেখে গেলাম। কি করবা, চলে যাবা তুমি?
কেয়ারফুল আহিল,
আহিল
ওই পানি আহিল, পানি বাড়তেছে, সরো সরো, এখানে উঠে পানি কেমনে বাড়ে। বাইরে খা, সামনে সামনে বাইরে খাওয়ার জন্য রাস্তার এই মাথা তো মাথা আটতেছে, বাট ভালো রেস্টুরেন্ট পায় না।
হসপিটাল থেকে উঠিয়ে ইয়ার
কি করবো, এরা আমারে শান্তি দিচ্ছে না। আমরা হচ্ছে খুঁজে একটা রেস্টুরেন্ট বের করলাম যে বাইরে খাবো, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। পরে যে সবার পছন্দের আলাদা আলাদা করে অর্ডার করা হলো, কে কি খাবে না খাবে। সো খাবারগুলো অনেক মজা ছিল। আমি যেহেতু অসুস্থ ছিলাম, আমার কাছে আসলে কিছুই ভালো লাগছিল না। তারপরেও যতটুকু পারছি গ্রিলই ট্রাই করছি আমি। ইন্ডিয়ান যে মানে বিরিয়ানি বা অন্যান্য যেই কারিগুলো ছিল এগুলো ট্রাই করা হয় নাই।
ট্রায়ের ভিতরে শুধু একটু গ্রিলটা করছি, আহিল আমার সাথে ছিল। তো সবাই মিলে আসলে সুন্দর একটা সময় পার করছি। আর ওনাদের আসলে অনেক খাবার ছিল, অনেক। আর আমরা একেবারে শেষ মুহূর্তে গেছি, রেস্টুরেন্ট বন্ধ করারও টাইম হয়ে যাচ্ছিল। আর এখানে সবকিছুই দেখলাম যে একটু বেশি আর্লি আর্লি বন্ধ হয়ে যায়। আর এই জন্য প্রথমে একটাতে গেছিলাম, সেখানে বলছে আমরা যদি আধা ঘন্টার ভিতরে খেয়ে বের হয়ে যেতে পারি দেন তারা আর কি হচ্ছে অর্ডার নিবে। তো আমাদের তো আসলে এত মানুষ, সবকিছু ম্যানেজ করে খাওয়াটা বা বসাটাও একটা সময়ের ব্যাপার, এই জন্য ওইখানে না খেয়ে পরে এই রেস্টুরেন্টে গেলাম। আমাকে দেখতে খুবই বিভৎস লাগতেছে, কারণ আমি একদম ডাইরেক্ট হসপিটাল থেকে ওইখানে চলে যাওয়া। ওদেরকেও ফোন করে ওইখানে যেতে বলা হয়েছিল। সো সবকিছু মিলে ওভারঅল খাবার দাবার খাওয়া টাওয়ার পরে ভালোই লাগছে। আর কাবাবটা লোভনীয় ছিল আমার কাছে। তাদের চাটনির যে একটা ওই যে ম্যাঙ্গো পিকল যেটা দিচ্ছে ওইটা অনেক মজা লাগছে। আর সাথে তো সস দেয়, খাইলাম। নানটা মজা ছিল। আমি হচ্ছে একটু সাকিব মনে হয় নান শেয়ার করছিল, সো নিজুর কাছ থেকে নিয়ে একটু খেলাম। তো নানও টেস্ট ছিল। ওভারঅল সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ খাবার দাবারগুলো অনেক মজা ছিল রাত্রেবেলায়।
স্কটল্যান্ড মানি একটু স্কটিশ ওয়েদার, ঝিরি ঝিরি বৃষ্টি, বাট আইল অফ স্কাইয়ের ওইদিকে বৃষ্টি হওয়ার কথা না, আমরা তো আজকে ওইদিকে যাব। সো এই বৃষ্টির মধ্যেই মানে সিনারিওটা একটু অন্যরকম লাগতেছে। দেখেন এই যে আমাদের গাড়িগুলো এখানে, আর এখানে আমরা আসলে অনেক সুন্দর সময় কাটাচ্ছি। ওই যে ফ্রেন্ড বন্ধুর সাথে আড্ডা দেওয়া, এক জায়গায় বসে গসিপ করা, এগুলো তো আসলে সময় হয় না। আমরা যখন ইংল্যান্ডে থাকি সবার কাজ, স্কুল সবকিছু মিলিয়ে আমরা ব্যস্ত থাকি। What do you see Ahil? তুমি না কালকে বাংলা বলছিলে, এখানে তোমার কেমন লাগতেছে আহিল?
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, মিয়া ভাইয়ের সাথে তুমি কি বলছো? আজকে কোন দিকে ঘুরতে যাবা? আজকে কোথাও যাবা জানো তুমি?
হ্যাঁ।
কোথায়? এদিকে তাকে বলো, কোথায় যাবা জানো?
I love white.
Isle of Skye man.
Sky.
হ্যাঁ, আমরা আইল অফ স্কাইতে যাব।
Sky.
তো ঠিক আছে, তুমি তো এখন থেকে তুমি আর মিয়া ভাই বাংলা কনভারসেশন করবা, তাই না?
আচ্ছা আচ্ছা।
করবা?
হ্যাঁ।
বলো। হ্যাঁ আমি করবো,
আমি করবো, আমি করবো।
এটা কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ, সমস্যা নেই।
এই যে আমাদের ছেলেগুলো মাশাআল্লাহ অন্য অন্য বাচ্চা কাচ্চার সাথে খুবই ভালো সময় কাটাইছে।
Yeah.
আয়াত, কেমন সময় যাচ্ছে তোমার Scotland?
I love it here. It's amazing. The view's nice. This is a great house as well.
Bangla বলতে পারো তো, সবকিছু এখানে ভালো।
আচ্ছা,
এটাও
আমার কাছে স্কটল্যান্ড খুবই ভালো লাগছে। এই হাউস বেশি ভালো আছে, খুবই কমফোর্টেবল। আর ভিউ ভালো।
ভিউ ভালো।
হ্যাঁ।
আর আহিল, তোমার কাছে সবকিছু কেমন ভালো লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ।
কেমন ভালো বলো তো? খুবই ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
এই যে আমাদের তাজুল সাহেব, সাকিবের কাজিন, সে যে এখানে এত কাজ করে, এত সুন্দরভাবে এই কিচেনটাকে গোছাইছে। একটু আগেও এখানে মানে হেভি ম্যাচ ছিল। এই ধরনের একটা সংসারী ছেলের জন্য
এটা সাংসারিক মেয়ে দরকার নেই, এলোপাতাড়ি মেয়ে হলেই হবে, কাজ করে সে খাওয়াবে।
হ্যাঁ, সুদর্শন একটা মেয়ে দরকার।
এলোপাতারি আমাকে মেরে দেবে।
সুদর্শন মেয়ে না, আমি বলি
হ্যাঁ,
পাপা কি পারি হলে চলবে, কারণ পাপা কি,
পাপা কি রাজকুমার হামারি পাস হে।
হ্যাঁ, সে সব করে খাওয়াবে, যে নাইস করে কিচেনটা টাইডি করে ফেললো, এরকম ছেলের জন্যই তো মেয়েরা দৌড়ে দৌড়ে আসা উচিত।
ডিস্কো মেয়ে হলেও চলবে, কারণ ওকে কিছু করতে হবে না।
আসলে তাজুল এই কিচেনটাকে সুন্দরভাবে গুছাইছে, খুবই ভালো লাগতেছে। আসলে আমরা তো সকাল থেকে নাস্তা খেয়েছি, ম্যাচ ট্যাচ করছি, এইগুলা মিলে। বাট তাজুল ছেলেটা, আর এখানে তাজুল, সানি, বাগনা, এরা এত হেল্পফুল, মানে সব কিছুতে হাত বান। ইফতিও কম না, ইফতির বউ তারা চা বানায় বা সার্ভিস, সব সার্ভিস দেয়। হ্যাঁ,
4 দিন ধরে আমি নাস্তা বানাই খাবাই, তুই তো কিছু বস না।
ওই
কি কি কি,
গেছে 4 দিন ধরে তুই যে ঘুমাস,
হ্যাঁ, 4 দিন ধরে ঘুমাই তো এটা নাস্তা বানাইলে খেতে হইলো।
আমরা যে নাস্তা বানাই খাবাই, আমরা তো কি আর গুণগান গাই না।
আমরা তো সবরে খাওয়াই, আমরা তো সবরে খাওয়াইলাম নাস্তা
হ্যাঁ,
ও
বানায় সাইড দিয়ে।
আমরা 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 এখানে মানে বিন্দাস চলবে।
সুন্দর করে কর।
সাকিব আজকে 2 দিন নাস্তা খাওয়াইছে, হে 4 দিন কয়,
হ্যাঁ, 2 দিন না, 3 দিন।
3 দিন হয়ে গেছে বে।
3 দিন হয়ে গেছে নি।
ও আমার লগে পার্টনার আছে।
আজকে আর কি নাস্তা বানাই?
হ্যাঁ, আমি তো খাওয়াইছি।
হ্যাঁ, তুমিও বানাইছো নি নাস্তা? তুমি কিতা বানাইছো?
আমি তো ডিম বানাইলাম, ডিম পোস্ট, এবারে হয় হয়
বাজার ভিডিওটা মামি হেজে কিছু করছে না, আমার তো ভালো।
হ্যাঁ, আচ্ছা, আমি কিছু করছি না।
এটা তুমি বলো, তোমরা বলো।
আরামজাদা সকালে ঘুম থেকে উঠে আমরা নাস্তা খাওয়া বানাই পারি।
নাস্তা কি জানলে
ওই
আমি হলিডে আইবার আগে যা গুছাইবার গুছাই লাইছি, কিলা কিলা করতাম।
না, তুমি কালকে না, কালকে Ibrahim ভাই নাস্তা বানাবো, আমরা
না না
আচ্ছা, এটা থেকে
আচ্ছা,
সব করবো।
প্রমাণ হয়ে যায় যে বাড়ি সে কতটুকু করে, আমি কতটুকু করি।
জি জি,
কোনো মাত নাই দোস্ত।
কোনো মাতো না, আমি কিছু করি না।
এটা আমরা প্রমাণ পাইলিছি, তুমি আর কিছু হাত দাও না।
খাইকো
না, বুঝছি বুঝছি, আমি মানে নিলাম আমি সব চাইতে লেজি পারসন।
হ্যাঁ
ওকে, কালকেও আমি নাস্তা বানাইতাম না আমি।
না, এটা মানে না, খাইকো আমরা নাস্তা খাইতাম না, খাইকো আমরা বই থাকবো। ওনো জয়টা
আচ্ছা
Ibrahim ভাই আইবো।
বাজো তুমি আগে সব রে খাবাইবা, বাদে ভাই আমরা বাদ।
আচ্ছা, ওকে, যাও, তোমরা কালকে আমি টোস্ট বানাই খাওয়াবো, টোস্ট ব্রেড আনিও আজকে আইবার সময় ব্রেড।
ওকে,
মাশাআল্লাহ, সুন্দর ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে এখানে।
আমরা কি যাইতাম না লেট হয়ে
তো তোমরা রেডি নি? সবাই রেডি হলে আমরা বের হয়ে যাবো এখন।
খালি জব আসল মনে হয়ে যায়।
ও আচ্ছা, রেডি হয়ে যাও, একটু পুশ করো।
আচরণ দেখলাম তিন পড়ে।
তো আপনারা পুরো ভিডিও দেখলেন, তো এইভাবে আমাদের গতকালকে দিনটা গেছে। কিন্তু এখন আমরা বের হচ্ছি, I love sky যাব। তো কালকের ভিডিওতে আশা করি আপনারা ভালো দিন দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।